বাংলাদেশে শান্তিরক্ষা বাহিনী মোতায়েনে মোদির হস্তক্ষেপ চান মমতা। বাংলাদেশের জাতিসংঘের শান্তিরক্ষা বাহিনী মোতায়েন চেয়েছে ভারতের পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা। সেই সঙ্গে বাংলাদেশের সংখ্যালঘু নিরাপত্তা নিশ্চিতে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদির ব্যক্তিগত হস্তক্ষেপ দাবি করেছেন তিনি। খবর এন এনডিটিভির। মমতা ভারতের একজন মুখ্যমন্ত্রী। আমি ওনাকে বলতে চাই, আমি ওনাকে ওপেন চ্যালেঞ্জ করতেছি, ওনার যদি সাধ্য থাকে ভারত এবং বাংলাদেশের কোন জায়গায় বসবে আমার সঙ্গে বসুক। বাংলাদেশে কোনো প্রকার সংখ্যালঘুর ওপর হামলা হয় নাই, এটা সম্পূর্ণ মিথ্যা এবং বানোয়াট কথা। উনি যে ধরনের কথা বলেছেন এই ধরনের কথা সম্পূর্ণ বাংলাদেশের সার্বভৌমত্বে আঘাত হানার মতন। উনি চরম অন্যায় করেছে। ওনার বাংলাদেশের জাতি, বাঙালি জাতির কাছে ওনাকে ক্ষমা চাওয়া অতীব জরুরি, না হলে উনি বাংলাদেশের মানুষের কাছে একজন নিন্দনীয় ব্যক্তি হিসেবে পরিচিত লাভ করবেন।